আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয় মোটর বাইকের সুইং আর্ম কীভাবে পরিবর্তন করতে হয় সেটি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর সামনের এই মোটরটি হচ্ছে ইয়ামাহা কোম্পানির ওয়াইলি ম্যাবলাস মডেলের একটি মোটর। 150 সিসির এই মোটর বাইকটি মালয়েশিয়ার বাজারে বর্তমানে হট, এমনকি সবার জনপ্রিয়তার শীর্ষে। প্রতিদিনের কর্মক্ষেত্রের সূত্র ধরে আমি আজকে এই মোটর বাইকটি সুইং আর্ম পরিবর্তন করব। বর্তমানে যে সুইং আর্মটি রয়েছে সেটি স্ট্যান্ডার্ড নয়, সেটি মডিফাই করে লাগানো হয়েছে। অর্থাৎ স্ট্যান্ডার্ড মোটর বাইকের সুইং আর্ম থেকেও এই সুইং আর্মটি 3 ইঞ্চি লম্বা। এই ধরনের সুইং আর্মগুলো লাগানো হয় মূলত মোটর বাইকের টপ স্পিড ভালো পাওয়ার জন্য। এই সুইং আর্মটি পরিবর্তন করার জন্য সর্বপ্রথমে আমি মোটর বাইকের পিছনের চাকাটি খুলে নিলাম, তার পাশাপাশি এক্সজস্ট বা সাইলেন্সার পাইপটিও খুলে নিলাম। সাইলেন্সার পাইপ খুলে নিলে এই কাজটি করতে অনেকটাই ইজি হয়, সেই জন্য আমি সাইলেন্সার পাইপটিও খুলে নিলাম। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি সুইং আর্মটি খুব সহজেই খুলে নিলাম, কেননা অনেক সময় এই মোটর বাইকের সুইং আর্মটি দীর্ঘদিন না খোলার ফলে সাবটি জ্যাম হয়ে যায়। অর্থাৎ বোর্ডের সাথে এই সুইং আর্ম সংযোগ করার জন্য প্রধান যে নাটটি থাকে সেটিকে আমরা সাব বলে থাকি। আগে সুইং আর্মটি খোলার জন্য সামনের স্পকেটের যে ছোটো কাভারটি থাকে সেটিও খুলে নিলাম, এতে করে আমার কাজটি আরও সহজ হয়ে গেল। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি নতুন সুইং আর্ম বা স্ট্যান্ডার্ড মোটর বাইকের সুইং আর্মটি লাগাতে শুরু করলাম। আর এই সুইং আর্মটি লাগানোর জন্য আমি মোটর বাইকের বোর্ডের গাঁটের সাথে সুইং আর্মটি বসিয়ে নিলাম। তার সাথে সুইং আর্ম সাবের মধ্যে কিছুটা গ্রিজিং করে নিলাম, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের জ্যাম বা মরীচিকা পড়ার মতো কোনো ধরনের সমস্যা না হয়। কাজের পরবর্তী ধাপ অনুযায়ী মোটর বাইকের সুইং আর্ম সাবটি লাগিয়ে নিলাম, তার পরবর্তীতে টাইটও একসাথে করে নিলাম। আলহামদুলিল্লাহ রিয়ার ব্রেক ক্যালিপারটি তার লকের মধ্যে বসিয়ে দিয়ে পিছনের চাকাটি লাগিয়ে নিলাম। পিছনের টায়ার পজিশন মতো বসানোর পর সাব টায়ার লাগাতে গিয়ে দেখি যে পিছনের সাব টায়ারটি অনেকটাই ছোট। এই ছোট হওয়ার প্রধান কারণটি হলো এটি স্ট্যান্ডার্ড মোটর বাইকের সাব না, এটি হলো যে মডিফাই করা সেই আগের সুইং আর্মটির সাব ছোট, তাই কি আর করার, তাই পরবর্তীতে কাস্টমারের অনুমতি নিয়ে নতুন আরেকটি সাব লাগিয়ে নিলাম। বিষয়টির জন্য আমার সাথে কাস্টমারের কিছুটা খুনসুটি হয়েছিল, তো বিষয়টি আমার কাছে খুবই ভালো লাগছিল। সাথে এই বিষয়টি খুব ভালো লাগছে যে তারা এই বিষয়টি খুব সহজভাবে বা ভালোভাবে মেনে নিয়েছে। আলহামদুলিল্লাহ ফাইনালি পিছনের চাকাটি পজিশন মতো বসিয়ে নতুন সাবটি লাগিয়ে নিলাম। পরবর্তী কাজের অংশ হিসেবে মোটরবাইকের পিছনের চাকাটিকে সোজা রেখে চেইনটিও অ্যাডজাস্ট করে নিলাম। পরবর্তীতে টায়ার সাবটিকে টাইট দিয়ে পিছনের কাজটি সম্পাদন করে নিলাম। পরবর্তী কাজের অংশ হিসেবে চ্যালেঞ্জার পাইপ সহ অন্যান্য যেসব পার্টস খুলেছিলাম সেগুলোও লাগিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ সকল কার্যক্রম শেষ করার পরে মোটর বাইকটি কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।